ওকে, এখন তো আমি ঘুমাইতে আছে দেখছো? এ পলাশিয়া, পলাশ, এই পলাশ, এই পলাশ,
ওকে
এখন তো আমি ধুইয়ে রইছেন আপনি। বেন্নিকাল বাজে কয়টা? হ্যাঁ, আপনার কি আক্কেল জ্ঞান বলতে কিছু নাই? আজকে যে একটা প্রতিযোগিতা, আর প্রতিযোগিতায় যে যেতে হইবে এটা কি আপনার মাথায় নাই? যেতে কিন্তু হইবেই।
বেন্যা আলি একটু ঘুমামু, হোর বাইতে আইছি, আইয়া তুমি একটা তাউরস দুটিয়ে দেছো। আয় মুই কি চাইছিলাম যে যাইয়া ডুব প্রতিযোগিতা দিব? তুমি তো মোরে জোর করিয়া এর মধ্যে রাজি করাইছো, মুই তোমার পক্ষে কল্লা লাড়ছি। এখন আইয়া কইতেছো যেতে হইবে যেতে হইবে, একা একা। এ তোমরা স্ত্রীরা করলে মাঝে মধ্যে এরকম প্রেশার দাও, মোকে স্বামী করলে গিয়া কিন্তু সহ্য করা অনেক কঠিন হয়ে যায়। মাঝে মধ্যে নিজেদেরকে মোরা অসহায় মনে করি।
এই আপনি কি চান মুই মোর ছোট বুইনের দ্বারা আর বদরুল্লের দ্বারা ছোট হই?
হ্যাঁ কি মুই কইছি, এক ফিরে বলছি মুই।
তাহলে আপনার প্ল্যানটা কি?
এই মোর প্ল্যানটা আপনার জানা লাগবে না, মোর দম লই কি তোমার কোনো সন্দেহ হয়? এই মুই কীর্তন খোলা পারি দৈন্য পোলা নামছি, ডুব দিছি কীর্তন খোলার এই পারে, ডুব দিয়ে যে উঠছি ওই পারে, এলহা উড়ি নেই। এই যে লঙ্গির কোষায় মাছ দুই চারটা ধরিয়ে উঠছি। আর ওই ওই বদরুল ও আমার দমের দ্বারা টেহে। হ্যাঁ
ওরে চাপার জোর না থাকলে আপনি যে কি হরতেন। এই আপনি কি আসলেই পারবেন? এক কথা কই, আপনি যদি না পারেন তাহলে বদরুল্লের লগে যাইয়ে মুই লড়মু। মুই কিন্তু ডুব সাঁতারে এক সের এক্সপার্ট।
কি কি কও এই সমস্ত বেগনিয়ালে? হ্যাঁ মাথা উঠে ঠিক আছে। হ্যাঁ তোমার কি মোর দমের উপর বিশ্বাস নাই?
না
কি
মানে বিশ্বাস নাই, হ্যাঁ না আছে, তাই আপনার দমের উপর অত বেশি বিশ্বাস নাই। কিন্তু মোর কথা হইতেছে বদরুলের লগে কোনো বাইলে হারা যাইবে না, মুই মোর ছোট বইনের দ্বারে ছোট হই পারমু না। এই আপনার কি তাবিজ কবজ কিছু লাগবে যে তার লিগিয়া?
যে না, তাবিজ কবচ লাগবে না, কারণ কি জানো, মোর তাবিজ মোর কবচ মোর গলার মালা বাবা কি আমনে।
ওরে মোর জ্বালা, ওই সে যাইয়ে লেট্রিনে যাইয়া হাত মুখ ধুইয়া এরপর নাস্তা খাইয়ে লয়, ডুব দেবে না। নাইন বই রইছে।
যাও
আয়
রাঙ্গ হইলে কি চামড়াটা এক সেপ যাও দেখতেছেন বিটি।
আব্বা, মা, মা, আব্বা, মা, আপনার জামাই দুঃখ কি শুরু করছে কইতে পারেন?
কি হয়েছে? হয়েছেটা কি? হ্যাঁ,
জামাই দুইটা কি শুরু করছে হেইয়া কইতে আছে, নতুন করে আর কি শুনবা? ওনার কিছু আছে? হ্যাঁ দাও লই আও মোর রামদা ডলে।
হইছে মাথায়
এই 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 আপনি কি করেন? হ্যাঁ, রান্দার দিয়ে আপনি কি করবেন? এই দুই জামাইয়ের গলা কাটাকে দুই মায়ের বিধবা বানাইবেন?
আর জামাই কো কোভাবু পরে, আগে কোভাবু ওই বুঝলে রে, তারপরে কোভাবু কারে? তোমার মাইয়া গো কোভাবু, কোভাইয়া কবরে পাঠাইয়া তারপরে জামাই গো কোভাবু, তারপর ধরবো লাস্টে তোমারে। তোমাকে বেলার থেকে কবরে পাঠাইয়া তারপর রামদাও মোর গলায় দইয়া নিজের গলা নিজে দুই আলাদা করিয়া হালামু। এই সামরা, এই এই খারাপ লাথি মারবো না মাথা পেঁচাইয়া, ধরেন দৌড়াই আয়।
আব্বা আব্বা দেখছো তোমার বাপের মাথা পুরো খারাপ হয়েছে, কি কইতাছে না কইতাছে।
এই সামরা, এই যা লই আয়, তা লই কইতাছি।
আর হইছে সিল্লে সিল্লি লাগবে না, এর আগেই মনে হয় একজন গেছে মরিয়া।
কি কয়, মরছে কেডা? হ্যাঁ, কে মরছে?
তোমাকে তো কথাই কইতে দাও না তোমরা দুইজনে। ভদ্রতার আবার জামাই খালি উঠতেছে আর ডুবতেছে, উঠতেছে আর ডুবতেছে, আর নর্মতা আবার জামাই যে ডুবতেছে এখন তার আর ওঠে না, কোনো খবর নাই, মনে হয় ডুববেই মরিয়ে গেছে গা।
ও আল্লাহ কি কয়?
এই তুমি যাও কই?
হ্যাঁ, ওই যে যাইতাছি, ওই যে অহ
তুমি যাইতেছো কমবে? হ্যাঁ, ওই মরাটা দেখতে যাইতেছো, মরাটা দেখতে যাইয়ে কি তুমি জেতা করতে পারবা মরাটারে? হ্যাঁ তো পারবা না, যদি বইরে যাইয়ে থাকে হ্যাঁ তো আইবে না উড়ানের পরে এ রাখবে না মরা লাশ, হ্যাঁ তখন মরণ কান্দন কানবা। হ্যাঁ আগে একটু রোমান্টিক গান গাও, গান গাও, আর মুই ড্যান্স করি, মুই ড্যান্স করি, তুমি গান গাও, মুই ড্যান্স করি, ড্যান্স।
কি কইতাছে এই জুলাস? তোর বাপের মাথা তো পুরা খারাপ হইছে। আমার মেয়ে জামাই গেছে মইরা, এ ডান্স করব। দূর হ।
এই আবার যাইছে বাচারি, এই খাড়া কইতেছি, এখানে খাড়াই থাকবি, স্টিল খাড়াই থাকবি, মূর্তি নাল খাড়াই থাকবি, লড়বি না কইতেছি। এক গামছা দেখছো, এক গলায় ফাঁস, এক গলায় ফাঁস দিব আমি।
আচ্ছা হইছে হইছে হইছে, যাইতেছি না, আমি যাইতেছি না।
মোর বাপ মা হয়ে গেছে পাগল হইয়া।
কি কব আর কিছু কওয়ার নাই, মনটাই কয় গামছায় ফাঁস দিয়ে নিজের জীবনটার বাইর হয়ে দিয়েছে।
আল্লাহ গো আল্লাহ, এই পাগল বেটার লগে যে কেমনে এত বছর আমি সংসার করলাম। আল্লাহ।